আমিও মনে করি যে সেই প্রার্থী তিনি শারীরিক অবস্থা সুস্থ হন। কিন্তু তার উপর যে আক্রমণের কাহিনী, সেটা বাংলাদেশ সরকার এখনো কোনো তদন্ত করেনি। বলা হয়েছে যে তদন্ত ছাড়াই একতরফাভাবে ভারতকে দায়ী করা হচ্ছে। দ্বিতীয়ত, যদি ভারতে আশ্রয় পেয়ে থাকে তাহলে তাকে ফেরত যেন দিয়ে দেওয়া হয়। পয়েন্ট হচ্ছে ভারতে আশ্রিত হলো কি করে? বিজেপি কি সীমান্তে ঘুমোচ্ছিল? আমার মনে হয় যে কথাটা ভারত বরাবর বলে এসেছে সে কথাটাই বলেছে নির্বাচন সম্পর্কে, সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, শান্তিপূর্ণ, অবাধ হোক, এবং যে দলটির কারণে আজকে বাংলাদেশের সৃষ্টি, সেই দলটিকে বাদ দেওয়ার অর্থ হলো বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করা।
বাংলাদেশ ভারত এই যে কূটনৈতিক উত্তেজনা, গত কয়েকদিন ধরে উত্তেজনার পার আবারও একটু উত্তপ্তই মনে হচ্ছে। দিল্লিতে আজকে বাংলাদেশ হাই কমিশনকে তলব করা হয়েছিল, কি বার্তা আসলে দিতে গেল দিল্লি বাংলাদেশকে?
ধন্যবাদ বিপুল। প্রথম কথা হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক যে 16ই ডিসেম্বর ভারত এবং বাংলাদেশ যৌথভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই দিন থেকে উত্তেজনা তুঙ্গে, এবং এখন এটা প্রায় আমি বলবো যে কূটনৈতিক যুদ্ধে রূপান্তরিত হয়েছে। দুদিন আগেই ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে কতগুলি অবাস্তব কাহিনী শোনানো হয়েছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে একজন নির্বাচনী প্রার্থী, তাকে কেউ গুলি করেছেন এবং সেই ব্যাপারটাকে ভারতের নাম জড়িয়ে দেওয়া, তার পরিপ্রেক্ষিতে ভারতের হাই কমিশনকে ঘেরাও করার হুমকি দেওয়া। হাই কমিশন হচ্ছে একটা স্বাধীন জায়গা যে কোনো দেশেরই, সেখানে হাই কমিশন যদি কোনোভাবে আক্রান্ত হতো, হয়নি সৌভাগ্যজনক, সেখানকার পুলিশ ব্যবস্থা নিয়েছে, সেটা ভারত রাষ্ট্রের উপর আঘাত বলে চিহ্নিত হতো এবং তার পরিণতি কি হতো ভয়ঙ্কর। ফলে আজকে ঘটেনি, সেই জন্য আমি খুবই স্বস্তিতে আছি। দ্বিতীয়ত হচ্ছে যে যেটা ভারতীয় আজকে পররাষ্ট্র, গতকালই কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম ওই বাংলাদেশ হাই কমিশনে একটি উৎসব ছিল, উৎসবটা হচ্ছে 16ই ডিসেম্বর। তো 16ই ডিসেম্বরের উৎসবগুলোকে তিনি উপস্থিত ছিলেন। আজ কিন্তু সকালবেলা তিনি হাই কমিশনারকে তলব করেন এবং তাঁরই দপ্তরে এসে হাই কমিশনারকে তাদের যে বক্তব্য সেটা শোনানো হয়। বার্তাটা কি? বার্তাটা হচ্ছে প্রথমত এই হচ্ছে বার্তা যে আজকে যে হুমকি দেওয়া হয়েছে, যে সংগঠন দিয়েছে, সেই সংগঠনকে ভারত চিহ্নিত করেছে জঙ্গি বলে। জঙ্গি সংগঠনের হুমকিতে ভারতের হাই কমিশনকে আজকে এরকম করা হয়েছে এবং ভিয়েনা প্রোটোকল অনুসারে প্রত্যেকটা রাষ্ট্রের কর্তব্য সেই দেশের রাষ্ট্র যেটা অফিস, যেটা দূতাবাস, তাকে প্রোটেক্ট করা। শুধু কেবলমাত্র ঢাকায় নয়, অন্যত্র যেখানে যেখানে যা আছে কনসুলেট, সবটাই প্রোটেক্ট করতে হবে, এটাই নিয়ম।
জি।
দুই, যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে যে ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশে দুর্ভাগ্যজনক। আমিও মনে করি যে সেই প্রার্থী তিনি শারীরিক অবস্থা সুস্থ হন। কিন্তু তার উপর যে আক্রমণের কাহিনী সেটা বাংলাদেশ সরকার এখনো কোনো তদন্ত করেনি। বলা হয়েছে যে তদন্ত ছাড়াই একতরফাভাবে ভারতকে দায়ী করা হচ্ছে। দ্বিতীয়ত, যদি ভারতে আশ্রয় পেয়ে থাকে তাহলে তাকে ফেরত যেন দিয়ে দেওয়া হয়। পয়েন্ট হচ্ছে ভারতে আশ্রিত হলো কি করে? বিজেপি কি সীমান্তে ঘুমোচ্ছিল? বিজেপি কি করছিল? তাকে একটা চলে যেতে হলো। যদি আজকেই বাংলাদেশের কাগজে খবর বেরিয়েছে ৮০% সীমান্ত কাঁটাতারের বেড়া দেওয়া, তারপরেও সে যদি চলে আসে, ব্যর্থতাটা বিজেপির। প্রথম তো সমন করা উচিত ছিল বিজেপির প্রধানকে। কি করে সে চলে যেতে পারল? সে কিভাবে গেছে আমি তো জানি না, আদৌ এসছে কিনা কোনো তথ্য। বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা বলা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা মেকানিজম আছে, যেটা উভয় উভয় দেশের মধ্যে তথ্য আদান প্রদান করে থাকে। কোন ভারত সরকারের এই বিবৃতিতে বলা আছে বা তাকেও বলা হয়েছে হাই কমিশনারকে যে এরকম কোনো তথ্য তো বাংলাদেশ সরকার এখনো অফিসিয়ালি দেননি যে তিনি সেই আততায়ী সে ভারতে চলে গেছে। গোটা ব্যাপারটা একটা সাজানো নাটক। মূল উদ্দেশ্য হচ্ছে যারা করছে তারা আসলে নির্বাচন চায় না, কারণ নির্বাচনে করে ভারতকে প্ররোচিত করতে চাইছে এবং নির্বাচন চায় না বলে যারা চায় না তারা এ ধরনের কিছু কাণ্ড আগামী দিনেও করবে, আরো কিছু ঘটনা ঘটাবে। সেই ব্যাপারে কিন্তু বাংলাদেশ সরকার অবহিত কিনা আমি জানি না। আমার মনে হয় আজকে ভারতের যুগ্ম সচিব তিনি সে কথা সতর্ক করেছেন, যারা নির্বাচনে হলে তারা কোনোদিনই জিতবে না, তারা নির্বাচনটাকে আটকানোর জন্য এই ধরনের কিছু বিশৃঙ্খলাকারী ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এটা বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। তাদের যারা যাদের কাছে দিয়েছেন, যারা করেছেন, যারা করছেন, তারা কি সঠিক করছেন? যেহেতু নির্বাচন ঘোষণা হয়েছে, নির্বাচনের মধ্যে অপেক্ষা করা হোক। আমার মনে হয় যে কথাটা ভারত বরাবর বলে এসেছে সে কথাটাই বলেছে নির্বাচন সম্পর্কে, সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, শান্তিপূর্ণ অবাধ হোক, এবং যে দলটির কারণে আজকে বাংলাদেশের সৃষ্টি, সেই দলটিকে বাদ দেওয়ার অর্থ হলো বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করা।
হুম।
হ্যাঁ, বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতি, প্রশাসনিক ক্ষেত্রে তাদের ব্যর্থতা, তাদের নানাবিধ নিয়ে থাকতে পারে, কিন্তু আমরা দূর থেকে যেটা দেখি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া বিএনপি বা অন্য কোনো দল বাংলাদেশকে স্বাধীন করে। পরবর্তীকালে বিএনপি তৈরি হয়েছে সেনা শিবির থেকে, কিন্তু বিএনপি একটা ন্যায্য রাজনৈতিক দল, তাদের অধিকার আছে, তারা তাদের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার অধিকার আছে। যে অভিযোগ ছিল আগের সরকারের প্রতি, সেখানে নির্বাচনগুলি সঠিকভাবে হয়নি। এখন বর্তমান সরকারের দায়িত্ব সেই নির্বাচনটাকে সঠিকভাবে, নেপাল এবং শ্রীলঙ্কায় যদি সেই শাসক পক্ষ নিষিদ্ধ না হতে পারে, তবে কেন বাংলাদেশে নিষিদ্ধ হবে? বাংলাদেশের মানুষ তো তাকে চাইবে না। তথাকথিত কোট আনকোট ফ্যাসিবাদী অত্যাচার করেছে, সে মানুষ প্রত্যাখ্যান করবে। সুতরাং কিন্তু তাকে মানুষ প্রত্যাখ্যান করবে কি করবে না, তার আগে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন প্রত্যাখ্যান করার। এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক ব্যাপার। এটাই ফ্যাসিবাদ, এটুকুই বলবো বিপুল।